CONGRESS এর Vote সন্ত্রাসের অভিযোগকে খারিজ করে গৌরব গগৈকে পাল্টা আক্রমণ সুশান্তের, টেনে আনলেন বাংলার প্রসঙ্গ। এআইসিসির প্রতিনিধি দলকে আয়নায় মুখ দেখার পরামর্শ মন্ত্রীর। ভাষা নেই, তাই সন্ত্রাসের ইস্যুকে সামনে রেখে এআইসিসির কেন্দ্রীয় নেতৃত্বদের কাছে মুখ লুকাচ্ছে প্রদেশ CONGRESS. গৌরব গগৈয়ের নেতৃত্বে একদল প্রতিনিধি দল রাজ্যপালের সাথে সাক্ষাৎ করলেন সন্ত্রাস দমনের আর্জি নিয়ে। তবে এভাবে কি পঞ্চায়েত ভোটে Vote বৈতরণী পার হতে পারবে রাজ্যের প্রদেশ CONGRES? সেটাই এখন একমাত্র প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে রাজনৈতিক মহলের কাছে। আইন শৃঙ্খলা রাজ্যের বিষয়, বিরোধীদের প্রশ্ন থাকতেই পারে। রাজ্য বিধানসভায় আলোচনা না করে সোজা সংসদে তোলাটা রাজ্যের অধিকারে হস্তক্ষেপ করা বলে মনে করে বিজেপি। তামিলনাড়ু বিষমদ কাণ্ডে সংসদে কি আলোচনা করেছিলেন রাহুল গান্ধী? ইন্ডি জোটের নেতারা রাজ্যের বিষয় বলে এড়িয়ে গিয়েছিলেন। তাহলে কোন অধিকারে রাজ্যের বিষয় নিয়ে সংসদে প্রশ্ন তুলবেন গৌরব গগৈরা? Vote সন্ত্রাস ইস্যুতে বাংলার CONGRES কর্মীদের দুরবস্থার ছবি CONGRES সাংসদরা দেখতে পান না। অতীতে বাম আমলে সন্ত্রাসের ছবি রাজ্যের মানুষের জানা। পঞ্চায়েত ভোটে বিরোধীরা প্রার্থী পাচ্ছেন না, তাই মুখ বাঁচাতেই Vote সন্ত্রাসের কথা বারবার তুলে ধরছেন বলে এআইসিসির প্রতিনিধি দলকে কড়া ভাষায় আক্রমণ করলেন রাজ্যের মন্ত্রী সুশান্ত চৌধুরী।
সারা রাজ্যে তাদের হয়ে বা বিরোধী দলের হয়ে পঞ্চায়েত নির্বাচনে লড়ার জন্য প্রার্থীর সেখানে আকাল রয়েছে। প্রার্থী হওয়ার জন্য কেউ তৈরি হচ্ছে না, কারণ জানে যে নির্বাচনে ভরাডুবি অবিসম্ভাবী, যেটা লোকসভায় হয়েছে, যেটা বিগত বিধানসভায় হয়েছে। CONGRES সিপিআইএম যৌথভাবে মিলেও বিজেপিকে পরাজিত করতে পারেনি। তো স্বাভাবিকভাবেই এখন নিজেদের মুখ রক্ষা করতে হবে, মানুষের কাছে কি জবাব দেবে, তাই আজকে সন্ত্রাসের অভিযোগ আনছে। কিন্তু তারা ভুলে গেছে যে সিপিআইএম আমলে যে সন্ত্রাসগুলো হতো, জ্যান্ত অবস্থায় আগুন লাগিয়ে দেওয়া হতো গায়ের মধ্যে, ধর্ষণ করা হতো, মার সামনে মেয়েকে ধর্ষণ করা হতো, বাবার সামনে ছেলেকে খুন করা হতো, কংগ্রেসীদের কি মারা হয়েছে। CONGRES সেটা ভুলে গেছে, তাই তো তারা আতাত করেছে পশ্চিমবাংলায়, দিল্লিতে এবং ত্রিপুরা রাজ্যে। তো তাই মানুষ তাদেরকে ক্ষমা করবে না যারা সিপিএমের রক্তচক্ষুকে ভয় না পেয়ে সেদিন CONGRES এ প্রার্থী হওয়ার জন্য তৈরি হয়েছিল। CONGRES কি তাদেরকে নিরাপত্তা দিতে পেরেছে? তারা পারেনি। এই খুনি পরিবারগুলোকে বিচার এনে দিতে পেরেছে? পারেনি। সেগুলো ভুলে গিয়েই আজকে আতাত করেছে। সেই আতাতকে মানুষ মেনে নেয়নি। আবার আজকে বলছে যে না, আমাদের মধ্যে আতাত নেই। আবার দেখুন ঊনকোটি জেলায় সেখানে আতাত হয়েছে। তো এরা কখন কি বলে, কখন কি করে সেটা বোঝা মুশকিল। আমাদের সাথে জনগণ রয়েছে, আমাদের বিশ্বাস জনগণ আমাদেরকে জয়ী করবে পদ্মফুল চিহ্নে সারা রাজ্যে। এবং আগামী দিনে সমস্ত পঞ্চায়েত, ছশো পাঁচখানা পঞ্চায়েত, আমাদের পঁয়ত্রিশখানা পঞ্চায়েত সমিতি এবং একশো সতেরোখানা জেলা পরিষদের আসন, আটটা জেলা পরিষদে আমরা জয়ী হব বিপুল সংখ্যাগরিষ্ঠ।
Vote সন্ত্রাস নিয়ে CONGRESS এর দ্বিচারিতার কথা মানুষ বুঝেছেন। পঞ্চায়েত ভোটে বাম CONGRESS জোট নিয়েও রয়েছে নানা বিভ্রান্তি। আদতে এই দুই দলকে মানুষ বিশ্বাস করে না, তাই পঞ্চায়েত ভোটে বিজেপির উপর ভোটাররা আস্থা রাখবেন বলে জানিয়েছেন পরিবহন ও পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। পঞ্চায়েত ভোটের দামামা বাজতে রাজ্য জুড়ে বিক্ষিপ্ত ঘটনার বেশ কয়েকটি আঁচ এসে পড়েছে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে সেই সমস্ত ঘটনাকে সামনে রেখে এই মুহূর্তে প্রদেশ CONGRESS এর পক্ষ থেকে একের পর এক সন্ত্রাস বিরোধী ইস্যুকে সামনে রেখে তারা ময়দানে নেমেছেন। তবে এই প্রসঙ্গে একেবারে রাজ্যের মন্ত্রী সুশান্ত চৌধুরীর পাল্টা জবাব CONGRESS কে যে এই রাজ্য নয়, এই রাজ্যের পাশাপাশি পশ্চিমবঙ্গের দিকে যদি তাকানো হয় তাহলে সেক্ষেত্রে CONGRESS এর অবস্থান এবং সিপিএম এর অবস্থান আরও সেই জায়গায় ভয়ানক। তাই সেক্ষেত্রে এই রাজ্য না দিয়ে পার্শ্ববর্তী রাজ্য পশ্চিমবঙ্গের অবস্থান নিয়ে সংসদে গিয়ে প্রশ্ন তুলুক CONGRES. আগে পিঠ বাঁচাক পশ্চিমবঙ্গে CONGRES, তারপরে এই রাজ্যের তারা ক্ষমতা দখল করতে আসবে। একেবারে চাঁচাছোলা ভাষায় সুশান্ত চৌধুরীর পাল্টা জবাব প্রদেশ CONGRESS এর প্রতি। সাগর ঘোষের সাথে বিপ্লব চন্দ্র এবং সুপ্রীতি মুখার্জির রিপোর্ট, নিউজ ভ্যানগার্ড।